কোন বইয়ের পরে কোন বই পড়বো কিছুই তো বুঝা পারুছি না। পরীক্ষা যদি আমি কোনোভাবে ফেল করি, দুই দিন পরে আমার পরীক্ষা, আমার মাগো, ফাইনাল পরীক্ষা, কিছুই তো পড়িনি, কিচ্ছু মাথার মধ্যে ঢুকছে না। সারাদিন আমি টিকটক করে বেড়াচ্ছি, কিছুই তো পড়িনি। এখন পরীক্ষাতে আমি পাস করবো কিভাবে? ও মা, কোনটা থেকে কোনটা পড়বো, কিছুই তো মাথার মধ্যে ঢুকিচ্ছে না। মিনিটে মিনিটে আমি পোস্ট করে বেড়াচ্ছি, আমার মা গো। পরীক্ষাতে এখন আমি কি লিখবো, কি লিখবো আমি পরীক্ষাত? মা, কোনটা থেকে কোনটা পড়বো, কোন বইয়ের পরে কোন বই পড়বো, কিছুই তো বুঝা পারুছি না। পরীক্ষা যদি আমি কোনোভাবে ফেল করি, বাইর থেকে ঝাঁটা ধরে বের করে দিবে। রিক্সা চালাক বলে রেডি করা আছে। না, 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 রুকেয়া, না, তোক পড়াই লাগবে, তোক পড়াই লাগবে। কোনোভাবে পাস খালি করলেই হবে, বাকিটা ম্যানেজ করে নিবো। কোনটা আগে পড়বো? বাংলা পড়বো নাকি কোনটা আগে পড়বো, না কি পড়বো, ভূগোল পড়বো না কি পড়বো? কিছুই তো মাথার মধ্যে ঢুকছে না। আপাতত পড়িচ্ছি, আপাতত পড়িচ্ছি, এরকম নাটক করে যাই।